মালদা টাউন রেলওয়ে স্টেশনের পর এবারে আধুনিক রূপ পেল মালদা শহর। কলকাতা, শিলিগুড়ি বড় শহরের মতো এবারে মালদায় উদ্বোধন হলো বড় শপিং মলের। এই শপিং মলের সৌন্দর্য এবং জাঁকালো আকর্ষণীয়তা হার মানাবে জেলার অন্যান্য আকর্ষণকে। সময় কাটানোর অন্যতম ঠিকানা হয়ে দাঁড়াবে মালদা জেলার এই প্রথম সর্ববৃহৎ আধুনিক শপিং মল। শনিবার সকাল 11টা নাগাদ ইংরেজ বাজার থানার যদুপুর গাবগাছি এলাকায় জেলার সর্ববৃহৎ শপিং মলের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা দক্ষিণের সাংসদ ঈশা খান চৌধুরী, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা সহ শহরের একাধিক কাউন্সিলর এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। উদ্বোধনে এসে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, একসময় বাংলা, বিহার, ওড়িশার রাজধানী ছিল এই মালদা জেলা বা গৌড়। যদিও কোনোভাবে তা মুছে গেছে। আগামীতে জেলার আরও উন্নয়ন হবে আমরা আশা করি। শহরকে আধুনিক রূপ দিতে এমন একাধিক শপিং মল এবং লিভিং কমপ্লেক্স তৈরি করে থাকে পিআরএম গোষ্ঠী। এখানে একই ছাদের তলায় একাধিক দোকান এবং রোমাঞ্চকর পরিবেশ রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে এসে জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা জানান, জেলার অর্থনৈতিক অবস্থা উন্নতির দিকে হচ্ছে, জেলায় শিল্পোদ্যোগ এবং কর্মসংস্থানের সম্ভাবনা বাড়বে। এক্ষেত্রে মালদা এয়ারপোর্ট খুব প্রয়োজন। মালদা এয়ারপোর্ট হলে জেলার আরও উন্নয়ন হবে এবং বাইরের বড় শিল্প সংস্থাগুলো এখানে বিনিয়োগে উদ্যোগী হবে।
একটা সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, গৌড় ডাইনেস্টি ছিল। সেটা যে কোনো কারণেই নষ্ট হয়ে গেছিল, আবার নতুন করে তৈরি হচ্ছে। এবং this is the first time মালদাতে একটা পিআরএম গোষ্ঠী মল বানিয়েছে মালদাতে। তারই আজকে শুভ উদ্বোধন হলো। আমরা এসে দেখছি সব beauty is nice, good concept.
হ্যাঁ, আজকে মালদাতে একটা মল উদ্বোধন হলো এতদিন পরে, কিভাবে দেখছেন বিষয়টাকে আপনি?
মালদা জেলা শহর ইংরেজ বাজারে আজকে একটা সুন্দর মলের, নতুন মলের আজকে শুভ উদ্বোধন হলো। এই মল মালদার যে সমস্ত ক্রেতা আছে তাদের ক্রেতা সাধারণের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের তারা এখানে কেনাকাটা করতে পারবে। এই ধরনের যে সুন্দর সুন্দর প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠছে, এই সঙ্গে কিন্তু মালদাতে এয়ারপোর্ট অত্যন্ত জরুরি। এই সুন্দর সুন্দর মল, এই ভালো ইন্ডাস্ট্রি কলকারখানা তৈরি করার জন্য এখানে যদি এয়ারপোর্ট না থাকে তাহলে কিন্তু এগোবে না। ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে ভারী ইন্ডাস্ট্রি এখানে তৈরি করার যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা থেকে লক্ষ্যে যদি আমরা এগোই তাহলে কিন্তু আমাদের অতি সত্বর এই মালদাতে এয়ারপোর্ট করা জরুরি। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মালদা এয়ারপোর্ট চালু করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন, কিন্তু আমরা মনে করি যে সিভিল অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, তাদের এখানে আমাদের যে এক্সিস্টিং এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে অন্তত ছোট প্লেন হলেও চালিয়ে আমাদের এয়ারপোর্টটাকে অতি সত্বর উড়ান পরিষেবা মানুষকে দেওয়া দরকার।
এখানে কি কি সুবিধা থাকছে আপনাকে?
আজকে এখানে যে পিআরএম সেন্টার মল উদ্বোধন হলো, সেন্টার পয়েন্ট মল, এই মলে নামি দামি সমস্ত ব্র্যান্ডের কাপড় চোপড় থেকে শুরু করে বিভিন্ন পোশাক আশাক, মোবাইল ফোন, বিভিন্ন যে সমস্ত আমাদের প্রয়োজনীয় সাংসারিক জীবনে, এবং এখানে স্পন্সর থাকবে, এখানে ফুড কোর্ট থাকবে, মানুষ এসে এখানে স্বাচ্ছন্দ্যে তারা বাচ্চা কাচ্চা নিয়েছে, এখানে গেমের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, সমস্ত রকম একটা কম্প্যাক্ট একটা মল আছে, এখানে আইনক্স থাকবে, সিনেমা হল থাকবে, পরিপূর্ণ একটা শপিং মল আজকে আমাদের মালদাতেও শুভ উদ্বোধন হলো।
সিনেমা আছে। আপনার নাম পরিচয়?
Hello, check. All right. Malda City is excited. So let's bring it on, guys. The moment is right here. Please present the Ganesh. City towards the ribbon cutting ceremony. 3, 2, 1, and here we go. Come on, make some noise. সবাই একটু।
Bureau report, News for Bengal.